বরিশালে চরমোনাই মাহফিলে প্রতি বছরের মতো এবারও বসেছে বিশাল মেলা। নানা জাতের খাবার, হাঁড়ি কলসি সহ বিভিন্ন রকমের সামগ্রীর পসরা নিয়ে বসেছেন দোকানিরা। এর মধ্যে সবার নজর যেন সরছেই না বালিশ মিষ্টির উপর থেকে। এক একটি মিষ্টি 2 থেকে 5 কেজি পর্যন্ত হয়। তাই দোকানের থরে থরে সাজানো হয়েছে টসটসা রস ভর্তি বড় বড় বালিশ মিষ্টি, rasmalai ও টক দই সহ অন্যান্য সুস্বাদু খাবারও রয়েছে।
এটাও বালিশ মিষ্টি, এটা আছে মনে করেন 500 গ্রাম।
কত টাকা?
এটার দাম 200 টাকা। আর এটা আছে 50 টাকা, এটা আছে মনে করেন 100 গ্রাম। সন্দেশটা কি পিস পিস হিসেবে?
এইটা?
এটা আছে 500 টাকা বালিশ মিষ্টি, এটা ওজন আছে 500 গ্রাম।
এটা দই আবার জাল দিতে আছে, এটা পাতলে।
দোকানিরা জানান, এসব মিষ্টি পিস হিসেবে বিক্রি করা হয়, আর এসব মিষ্টি তৈরি করা হয় গরুর আসল দুধ দিয়ে। ফলে এই মিষ্টির জনপ্রিয়তা খুব বেশি। মিষ্টি ভেদে এর দামও 200 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত হয় বলে জানিয়েছেন কারিগররা।
এখানে বালিশ মিষ্টি, দধি, rasmalai, মালাই চপ এগুলো অনেক জনপ্রিয়।
খাঁটি দুধের
এবং আমাদের এই মিষ্টিটা জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এখানে অরিজিনাল গরুর দুধের মিষ্টি তৈরি করা হয়। তার দরুন আমাদের এখানে অনেক ক্রেতারা আসে, খায় তৃপ্তি সহকারে।
জনপ্রিয় বালিশ মিষ্টি। এই মিষ্টিটা অনেক বড় হয়, এই বড় হওয়ার কারণে এই দিনের এই মিষ্টিটার নাম হচ্ছে বালিশ মিষ্টি। বালিশ মিষ্টি যেমন 2000 টাকা দাম, 1000 টাকা দাম, 500 টাকা দাম, 200 টাকা দাম, 50 টাকা দাম, 100 টাকা দাম, সর্বোচ্চ 3000 টাকা দাম।
সর্বোচ্চ কত কি হচ্ছে আর?
টোটাল দোকানে মিষ্টি ধরেন পরিমাণ 8 থেকে 10 লক্ষ টাকা।
আচ্ছা, প্রতি বছর টার্গেট থাকে আপনাদের?
হ্যাঁ, 8 থেকে 10 লক্ষ টাকা আনুমানিক ওরম হয়েছে, 8 থেকে 10 লক্ষ।
আচ্ছা, নাম?
এবছরও ওরম টার্গেট নিচ্ছি যে 8 থেকে 10 লক্ষ বিক্রি করব। অনেক দূর থেকে আসে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই জায়গা মিষ্টি খাইতে আসে।
স্থানীয় ব্যবসায়ী আতিউর রহমান জানান, 43 বছর ধরে তাদের এই ব্যবসা রয়েছে। প্রতি বছর এই চরমোনাইয়ের মাহফিল অনুষ্ঠানে 8 থেকে 10 লাখ টাকার মিষ্টি বিক্রি হয়। এতে তাদের লাভও হয় অনেক।
না, আলহামদুলিল্লাহ এবার আমরা ভালো সাড়া পাচ্ছি এবং আমরা চেষ্টা করি মানুষকে অথেন্টিক খাবারটা দিতে, খাবারের কোয়ালিটি বজায় রাখার জন্য। আমরা হলো মালাই চপ যেটা বলি, ওইটা হলো সবচেয়ে আমাদের আনকমন, ওইটা সবচেয়ে বেশি চলে। এছাড়া রসগোল্লাও প্রচুর চলে।
আমরা দেখা যায় অনেক মানুষ যারা বেড়াতে আসে ফ্যামিলির জন্য যাওয়ার সময় বাসায় নিয়ে যাওয়ার জন্য বড় মিষ্টি চয়েস করে, এই জন্য ওই সময় আমরা 1000 টাকার সর্বোচ্চ মিষ্টি করি। ওটা আমরা এখনো করিনি, মানুষ যেন তাজাটা নিয়ে যেতে পারে সেজন্য আমরা সেটাই চেষ্টা করি। আমরা রসের মিষ্টিটা পিস হিসাবে বিক্রি করি, নইলে হবে কি যে কেউই যদি রসের মিষ্টি কিনতে চায় পিস হিসাবে কিনতে হবে, নইলে ক্রেতা ঠকবে অথবা ক্রেতা বিক্রেতার মধ্যে বিভেদ সৃষ্টি হবে। কারণ বিক্রেতা যদি রস বেশি দেয় তাহলে তার প্রফিট বেশি হবে, ক্রেতা ঠকবে, এটা নিয়ে একটা দূরত্ব সৃষ্টি হবে। এই জন্য আমরা রসের মিষ্টিটা পিসে বিক্রি করি এবং আমার দর্শকদের প্রতি এটাই আবেদন থাকবে বা পরামর্শ, রসের মিষ্টি সবসময় পিসে কেনা। দোকানের নাম হলো মদিনা হোটেল অ্যান্ড মিষ্টি ঘর। এটা 43 বছর থেকে চলছে। আমার নাম মোহাম্মদ আতায়ের রাব্বি,
এটা কোন জায়গার প্রতিষ্ঠানটা?
চরমোনাই।
প্রতি বছর সুনামের সঙ্গে এই মিষ্টি ব্যবসা চালিয়ে যেতে চান এসব এলাকার ব্যবসায়ীরা। রুবাই জান্নাত নওরিন, Matobad লাইভ, বরিশাল।